ভাষা শহীদ স্মারক উদ্যান একুশের উদ্বোধন। পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরবাসীর দীর্ঘদিনের চাহিদা ছিল স্থায়ী একুশের স্মারক। সেই চাহিদা পূরণে মেমারি পৌরসভার উদ্যোগে নবরূপে সজ্জিত ভাষা শহীদ স্মারক উদ্যান একুশের উদ্বোধন করেন মেমারি পৌরসভার chairman Swapan Bishoyi, vice chairman Supriyo Samanta, councillor Sheikh Yusuf, councillor doctor Krishnapada Biswas, councillor Ram Murmu, প্রাক্তন কাউন্সিলর বিদ্যুৎ দে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মেমারি শহর মিলন সংঘ গ্রন্থাগার ও পৌরসভার উদ্যোগে ভাষা শহীদ স্মারকে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করেন উপস্থিত সকল ব্যক্তিবর্গ। বক্তব্য রাখেন chairman, vice chairman, councillor doctor Krishnapada Biswas ও প্রধান বক্তা শিক্ষক জানকীনাথ মুখার্জি। স্মৃতি নাটক পরিবেশন করেন দিব্যেন্দু ভট্টাচার্য, কবিতা পাঠ করেন স্বদেশ মজুমদার। উপস্থিত ছিলেন আইনজীবী নবনীতা, পৌরসভার সাংস্কৃতিক কমিটির পক্ষে সৌম্যকান্তি সিনহা, সমরেন্দ্রনাথ দাশগুপ্ত, শক্তি আচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী সঙ্গীত তথা রাজ্য সঙ্গীত পরিবেশন করেন জয়দেব বাগ ও সহশিল্পী। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সেই জায়গাতে আমরা বসার জায়গাও করলাম, অর্থাৎ সকলে মিলে সকাল এবং বিকেল সন্ধ্যে পর্যন্ত আসবে, এখানে বসবে, বসে এখানে তারা উপভোগ করবে। বাংলার সম্বন্ধে ঢুকলেই বলবে যে আমরা বাঙালি, আমরা বাংলা সম্বন্ধে আমাদের চিন্তাধারা রাখতে হবে। আমার ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়ালেও বাংলাকে আমাকে আগে এগিয়ে আনতে হবে। এই যে চিন্তাধারা, এই যে ভাবনার যে জায়গা, সেইটাই আমরা করবার চেষ্টা করেছি।
আজকের অনুষ্ঠান কাদের কাদের উদ্যোগে?
এই অনুষ্ঠানটা সম্পূর্ণ মেমারি পৌরসভা এবং তার সঙ্গে এগিয়ে আসে প্রতিবারের মতো মিলন সংঘ গ্রাম্য পাঠাগার।
এখানে এই অনুষ্ঠানে পৌরসভার পৌরপ্রধান সহ কাউন্সিলর বৃন্দ বা কর্মীবৃন্দ সকলেই থাকেন, কিন্তু গ্রন্থাগারের পক্ষে শুধু দেখা যায় গ্রন্থাগারিক একমাত্র থাকেন।
সঞ্জয় দাসও উপস্থিত আছে। আমরা তো ওনাদেরকে আবেদন করি, ওনারা এসেছেন, সেটা ওনাদের ব্যাপার। এবারে আমাদের উপপৌরপ্রধান সুপ্রিয় সামন্ত ছিলেন, আমার পাশে আছে Yusuf Yusuf councillor, Bapi Banerjee councillor, councillor Sunil Murmu এসেছেন, কৃষ্ণপদ বিশ্বাস, দিব্যেন্দু ভট্টাচার্য রয়েছেন, আমাদের সকলে রয়েছে, আমাদের সৌম্যকান্ত সিনহা, আমাদের শম্ভু দাশগুপ্ত, ওরা সকলে রয়েছে, জানকীবাবু ছিলেন, আচ্ছা তো আপনারাই রয়েছেন। তবে সত্যি কথা কি, আমি আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি আমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য, সেই মনটাকে করিয়ে দিয়ে এই যে রূপ দিতে পেরেছি। ভালো লাগছে।
নাম পরিচয়।
স্বপন বিশি, পৌরপ্রধান, মেমারি পৌরসভা। আপনাদের কেমন লাগছে সেটা তো আমরা এখন জানতে পারলাম।